একজাত হবে, পোশাক হবে একজাত, জান্নাতে যাবো একসাথে। কথা বলো ঠিক না বেটে? এইটা হইতো না তো। তকবীরের জন্য মাইক একজন আতুল হইতেইব। আর সুজানগরের এক একটা যুবকের খার রক্ত কেমন, মারামারির জন্য ফার্স্ট না রসুলের জন্য এরা পাগল ভাড়া দেখতেইব নি, টেস্ট হইতো নি। মাইকটা আতুল হইলা ওসান দিহি দেখলাম। কথা হবে এটা একসাথে, আওয়াজ হবে এটা যে আমরা সুজানগরের এই বাগমারার যুবক একসাথে আছি। বলেন হুজুর কখন কোথায় ইসলামের জন্য রক্ত দিতে হয়, বলেন কখন কোথায় রসুলের জন্য রক্ত দিতে হয়, নিজের দেহ থেকে কল্লা দিতে প্রস্তুত আছে কারা কারা, দুইটা হাত তুলে দেখাও।
তাকবীর, নারে তাকবীর, ইসলাম ইসলাম, জিন্দাবাদ জিন্দাবাদ, ইসলামের দুশমনেরা হুঁশিয়ার সাবধান, আলেম উলামার দুশমনরা হুঁশিয়ার সাবধান, মাওলানা বশিরুজ্জামান সাহেব, নারে তাকবীর,
আমাদের সুস্পষ্ট কথা হবে এই, আমরা চুপ থাকি এই জন্যই যে এদেশে কাদিয়ানিরা রসুলকে গালি দিবে, রসুলের সিংহাসন আপনার খতমে নবুয়তের সিংহাসন নিয়ে টানাটানি করবে। আমরা নামাজে যেমন ভাবে একসাথে মসজিদে দাঁড়াই, একসাথে জানাজার নামাজে দাঁড়াই, একসাথে তাকবীর বলি, একসাথে রসুলের জন্য তাজা রক্ত দিতে প্রস্তুত। কথা বলেন ঠিক না বেঠে?
তাকবীর, নারে তাকবীর, কাদিয়ানি কাফের, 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 নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার, ইসলাম ইসলাম, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ইসলাম ইসলাম।
সম্মানিত উপস্থিতি, কথা বলেন এই সেই সংক্ষিপ্ত কথা হবে। আমরা আজকে যেভাবে একসাথে একজাত পোশাক পরেছি, মাথায় টুপি দিয়েছি, এইভাবে রসুলের আশেক হয়ে যদি কখনো আজিমগঞ্জে মাদ্রাসার মাওলানা আব্দুল বাসিত সাহেব ডাক দেয়, কখনো যদি বাগপাড়া মাদ্রাসার মুহতামিম সাহেব ডাক দেয়, রসুলের ইজ্জতের জন্য কারা কারা প্রস্তুত আছেন দাঁড়িয়ে দেখতে চাই, দাঁড়িয়ে দেখতে চাই, দাঁড়িয়ে দেখতে চাই।
আল্লাহু আকবার, ইসলাম ইসলাম, জিন্দাবাদ জিন্দাবাদ, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! নারায়ে তাকবীর!
বসুন। আলহামদুলিল্লাহ, এতে বোঝা গেছে এই এলাকার মানুষ কম নয়, এদের ইমান খুব তাজা। কথা কন ঠিক না বেঠিক? জোরে কন, কয় না ঠিক না বেঠিক? আমরা বিলের মধ্যে কাজ করতে পারি, জমিনে কাজ করতে পারি, দোকানদারি করতে পারি, বিজনেস করতে পারি, বলতে পারি আমরা একটাই, আমরা এখনো ইমান তরতাজা রেখেছি। কথা বলুন ঠিক না বেঠিক? কারণ দেখতে হবে তো আমরা কিন্তু শাহজালালের, জোরে কন, জোরে কন, শাহজালালের। আমার ভাইজান তো চলে এসেছে, চিল্লাইয়া যতই গরম করছি, কিন্তু আমার মূল আলোচনা যাইতে পারছিনিও, পারছিনি। আগামী বছরের জন্য রাইখা দিলাম।